আজকে দুদিন পরে ব্লগ শ্যুট করছি, কারণ এ দুদিন ধরে মন মেজাজ কিছুই ভালো ছিল না আর ব্লগ শ্যুট করতেই পারিনি। তো আজকে দুদিন পর ব্লগ শ্যুট করছি। তো hello everyone, welcome back to my channel Beauti's vlog. তো গাইস সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং। আর এখন বাজে 10টা, ঠিক আছে? তো 10টা বাজে এখন ঘড়িতে। আর আমি এখনও বসে আছি, এখনও আমার কোনো কাজ বাজ কিছুই হয়নি। এখন কাজ বাজ করবো, সব কিছু যা যা করতে লাগে করে ঠরে তারপরে আমি স্নানে যাব, ঠিক আছে? তো স্নানে যাব, আমি নতুন নতুন কথা শিখছি। তো मैं सब साफ सफाई करके मैं नहाने जाऊंगी, नहाने जाऊंगी। पता नहीं क्या से क्या बोलता है, मुझे भी सब कुछ गड़बड़ लगता है। मैं थोड़ा थोड़ा बोल पाता हूँ, लेकिन सब कुछ नहीं बोल पाता हूँ। तो मैं सीख जाऊँगी। 100 महीने, 100 महीने लग गया ना, 100 महीना, हाँ 3 से 4 महीना की बात, फिर भी 100 महीने लग गया तो हिंदी से बात करने का। तो मैं सीखना चाहती हूँ, मैं बोल नहीं पाती हूँ, लेकिन थोड़ा थोड़ा पाती हूँ मैं, लेकिन समझ जाती हूँ, বাট এই আর কি। তো যাই হোক, আমি এখন মানে কি বলবো, তো আমি শিখতে চাচ্ছি, মানে আমি তো অল্প অল্প পারি, ভালো করে পারি না, ঠিক আছে? তো যাই হোক, মানে 6 মাসের মতো মোটামুটি মনে হয় লাগবে শিখতে। তো যাই হোক, শিখে যাব, তো কোনো ব্যাপার না। আর লন্ডনে থাকার কথা আছে, লন্ডনে যাব মনে হয়, তো তার জন্য আর কি হিন্দিটা প্রপার আর কি শিখতে চাচ্ছি। তো লন্ডনে গেলে তো হিন্দি ছাড়া তো চলবে না, তো আমি তো পারিও না, ওই একটা ব্যাপার। তো লন্ডনে যাওয়ার কথা আছে, তো দেখা যাক। আর গাইস আমার এখনও সব কাজ বাজ পড়েছে। এই আমার ঝাড়ুটা ভাঙবে নাকি? কালকে আসছে ওরা বাড়িতে, দুদিন থেকে তো নেই, এক সপ্তাহ হবে, এক সপ্তাহ থেকে বাড়িতে নেই। তো কালকে আসলো, আর এসছে মানে তো আমার সাথে শয়তানি করবে না সেটা কখনো হতেই পারে না। বাড়ি আসছে মানে আমার সাথে শয়তানি, ঠিক আছে? তো এখন সব কিছু কাজ বাজ করে স্নানে যাব, স্নান করব, পুজো দিব, তারপরে কিছু খাবো, এই একটা ব্যাপার। আর হ্যাঁ, কি দিব? খাবার দিব? কি খাওয়া? নারকেল। নারকেল খায় কি হবে? নারকেল খাবো না, নারকেল খেলে গ্যাস হয়, অন্য কিছু খাবো, কেক খাবো। হ্যালো বলো, হ্যালো বলো,
হ্যালো,
সবাই কেমন আছো
সবাই কেমন আছো?
বলো। আমি তো খুব ভালো আছি।
আমি তো খুব ভালো আছি।
আরও কিছু বলো।
আমি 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 গানটা শোনাও তো।
তো ঠিক আছে, এখন আমি এখন কাজ বাজ করে স্নানে যাচ্ছি, আর স্নান থেকে এসে দেখি কতটা কি শেয়ার করতে পারি একা একা। আর তোমরা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ না করে, ঠিক আছে? তো দেখা হচ্ছে একটু পরে, টাটা এখন।